আরজিকরের এই ঘটনার আসল দোষীর শাস্তি পায় ততক্ষণ আমরা এইরকম কর্মবিরতি রাখতে চাই। আমাদের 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 প্রথম দাবি হচ্ছে এই যে যিনি রেপড হয়ে মারা গেলেন P G second year P G T chest মেডিসিনের, তার এরকম মারা যাওয়ার পেছনে যারা আসল দোষী তাদের আমরা শাস্তি চাই। শুধু আমাদের সিকিউরিটি নয়, প্রথমে আমরা তাদের শাস্তি চাই। যতক্ষণ না তাদের শাস্তি হচ্ছে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলতে পারবো না। তাহলে as a doctor as a doctor তার উপর কোনো রেসপেক্ট আমাদের থাকছে না।
ফলে পরি-
অ্যাজ এ ডক্টর আমরা জাস্টিস চাই।
পরিষেবা তো বন্ধ হয়ে যাবে, এর ফলে সাধারণ মানুষ যারা চিকিৎসা করতে আসে।
স্যার স্যার আছেন, আমাদের চেয়ে আরও হায়ার অথরিটি আছেন, যারা আমাদের চেয়ে আরও অনেক বেশি ভালো জানেন, যারা থাকলে আমাদের চেয়ে বেশি আরও ভালো পরিষেবা পেশেন্ট পাবে, তারা তো আছেন। আমরা তো সবে শিখছি।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। রাত্রিবেলাতে আমাদেরকে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যেতে হয়, নিরাপত্তা কোথায়? সে পুলিশ সেলে পেশেন্ট দেখতে যাওয়ার সময় যদি কেউ আমাদের কিছু করে তখন বাড়িতে কি ফোন যাবে যে সুইসাইড করেছে? এটা আমরা মানতে পারবো না। E N T on call, eye on call, আমাদেরকে আমাদেরকে হোস্টেল থেকে আসতে হয় ছুটে ছুটে। এই প্রিমিসিসে আমাদেরকে ওই রাত্রিবেলায় আসা আমাদের পক্ষে সম্ভব না।
কি ধরনের সিকিউরিটি চাইছেন আপনারা?
আমরা ফিমেল অ্যান্ড মেল সিকিউরিটি চাই। মেয়েরা যখন নাইট ডিউটি করবে আমরা ফিমেল সিকিউরিটি চাই, তার সাথে মেল সিকিউরিটিও চাই। কারণ কি মেল সিকিউরিটি যে আমাদের উপর অত্যাচার করবে না তার কি মানে হয়? তাই আমরা ফিমেল সিকিউরিটি চাই।
আপনার নাম?
আজকে আপনাদের এই কর্মসূচি?
আরজি করে এই যে ঘৃণ্যতম ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আমাদের কর্মসূচি, আমরা কর্মবিরতি রেখেছি। যতক্ষণ না প্রপার শাস্তি দেওয়া হবে ততক্ষণ আমরা এই কর্মবিরতি তুলবো না। এবং আমাদের নিজেদের কলেজে এবং সমস্ত কলেজে সিকিউরিটি যাতে প্রপারলি দেওয়া হয়, যেগুলো আমি বললাম যতগুলো বিল্ডিং রয়েছে রাত্রে প্রপার সিকিউরিটি দিতে হবে। কারণ আমাদের অ্যাম্বুলেন্সে, আমাদের এমার্জেন্সি থেকে বাইরে এসে অ্যাম্বুলেন্সের ভিতর ঢুকে আমাদের পেশেন্ট দেখতে হয়। রাত্রে একটা মেয়ের একা নাইট পড়ে, অনকল ডিউটি পড়ে, সেখানে এত বড় কলেজে অনকল অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে, আমরা কিন্তু একা করতে পারবো না। মানে এভাবে যদি আমাদের সিকিউরিটি না দেওয়া হয় আমরা কিন্তু করবো না নাইট, নাইট না ডে ডিউটিও বন্ধ করে দেবো। কারণ আজকে রাত্রে ঘটেছে, কালকে সকাল আটটায় ঘটবে, পরের দিন দুপুর বারোটায়, এভাবে চলবে না। এবং এটা this is not the first time, এর আগেও আমাদের কলেজে বা অন্য কলেজেও ডাক্তার মার খেয়েছে, হ্যাঁ হয়তো রেপ হয়নি কিন্তু হয়েছে ঘটনা, তখন বলেছিল সিকিউরিটি দেবে কিন্তু দেয়নি। প্রত্যেকবার এক বছর করে এই ডাক্তার মার খাবে, রেপ হবে, খুন করে ঝুলিয়ে দেবে, তারপর হচ্ছে যে আমরা সিকিউরিটির জন্য একবার করে পেন ডাউন করবো, এটা তো পসিবল না।
মুখ্যমন্ত্রী তো আশ্বস্ত করেছেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা।
সে তো দু হাজার উনিশ সালে পরিবহন মুখোপাধ্যায় এমন মাথায় মেরেছিল তার স্কাল বোন ফ্র্যাকচার হয়ে গেছিল, তার কথা উঠেছিল যে সে আদৌ আর জীবনে সার্জারি করতে পারবে কিনা, তখনও তো মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন। কিন্তু আমাদের প্রপারলি লিখিত জমা দিতে হবে যে সিকিউরিটি যেন দেওয়া হয়।
আপনার
ডাক্তারদের ওপর অত্যাচার, আপনারা সবাই জানেন কি আরজি করে যে ঘটনাটা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট আমাদের নিজস্ব যে ন্যূনতম দাবিটা আছে আমাদের কর্মক্ষেত্রে একটা নির্দিষ্ট সিকিউরিটি, সেইটার জন্য দাবি জানাচ্ছি। যতক্ষণ না অবধি আমাদের নির্দিষ্ট যে দাবি দাবাগুলো পূরণ হচ্ছে, আমরা কোনো এক্সট্রা জেড প্লাস সিকিউরিটি বা কিছু চাইছি না। আমাদের যে ন্যূনতম দাবিগুলো রয়েছে কি ডক্টরস রেস্টরুম লাগবে, একটা সিকিউরিটি লাগবে, প্রপার সিকিউরিটির মানে অথরিটিকে বুঝতে হবে যে সিকিউরিটি অ্যাকচুয়ালি কী। একটা প্রপার সিকিউরিটি লাগবে, চব্বিশ ঘন্টা যে প্রেজেন্ট থাকবে। দরকার হলে ফিমেলদের জন্য ফিমেল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, প্রপার রেস্টরুমের ব্যবস্থা করতে হবে, অল টাইম সিসিটিভি লাগাতে হবে যাতে কলেজ ক্যাম্পাসে কোনো রকম কোনো সমস্যা না হয়। ঠিক আছে, যারা আমাদের অনকল ডক্টর আছে, যারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, কখনো রোটেশনের সময় আমরা আটচল্লিশ ঘন্টা ডিউটি করি, তো আমরা আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে ডিউটিটা যেটা করছি তার জন্য আমরা যে ন্যূনতম সেফটিটা চাইছি, আর তো কিছু চাইছি না। ধরুন ওই বিল্ডিং থেকে, আমাদের ট্রমা বিল্ডিং থেকে এখানে যারা অনকলে ডিউটি করতে আসে, রাস্তার মাঝখানে কোনো রকম কোনো সেফটির জায়গা নেই। যদি কোনো রকম কোনো অসুবিধা বা কিছু হয়, তার দায়িত্ব কে নেবে? তার দায়িত্ব কেউ নিচ্ছে না। কলেজ অথরিটি আমাদের তরফ থেকে কোনো দায়িত্ব নিচ্ছে না। তো আমাদের যেটা মেন দাবি, আমাদের দাবি হচ্ছে যে ন্যূনতম সেফটিটা আমাদের, সেগুলো সব কিছু সিকিওর করতে হবে।
আমরা আমাদের ন্যূনতম সিকিউরিটির দাবিতে আমরা এই প্রোটেস্টটা করছি। আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে আমরা কাজ বন্ধ করেছি, তার কারণ আমরা ন্যূনতম সিকিউরিটি চাইছি এবং আমরা চাইছি যে যার সাথে এটা হয়েছে, আমাদের যে সিনিয়র রেসপেক্টেড পিজিটি, তার সাথে যাতে এটা কেন হয়েছে, এক নম্বর প্রথমত হচ্ছে যে করেছে তার সাজা সাথে আছেই, তার সাথে আমরা চাই যে প্রাইমারিলি এটা হলো কেন, অ্যাট that moment সেই সেমিনার রুমে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না কেন, এর পরেও এটা হবে না তার অ্যাসিউরিটি আমাদের কে দিচ্ছে, আমরা এর পরে যাতে এটা হয় না হয় তার জন্য আমরা প্রিভেনশন চাইছি। Prevention is always better than cure, cure is important obviously. যে করেছে তার সাজা তো অবশ্যই ইম্পর্টেন্ট, তার সাথে যাতে ভবিষ্যতে এই জিনিসটা না হয় তার ব্যবস্থাটা আমরা আগে চাই।
এ- এখন কি অবস্থা মেডিকেল কলেজের নিরাপত্তা কতটা?
এই অবস্থায় আমাদের যে নিরাপত্তার অবস্থা, সেই অবস্থায় আমরা রাত্রে আমাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার টানা এখানে কাজ করতে হয়, আমাদের twenty four hour even forty eight hour কাজ করতে হয়। সেই সমস্ত রাতের সময় কাজে আমাদের পুরো বিল্ডিং এ একা দৌড়াদৌড়ি করতে হয়। সেই অবস্থায় আমাদের ফিমেল বন্ধুদের সাথে কখন কি হচ্ছে তার দায়িত্ব কে নেবে? ওদের বাবা মারা ওদেরকে বাড়ি থেকে কলেজ পাঠাতে ভয় পাচ্ছে। ইভেন নতুন যারা মেডিকেল কলেজে ঢোকার জন্য মেডিকেল কলেজের প্রস্তুতি নিচ্ছে, তাদের বাবা মা তাদের মেডিকেল পড়ানো বন্ধ করার কথা ভাবছে। তার কারণ তাদের ছেলে মেয়ে যদি নাই বাঁচে, তাদের ছেলে মেয়ের সঙ্গে যদি এইরকম জিনিসপত্র হয়, তাহলে আলটিমেটলি ডাক্তার হয়ে সমাজের লাভটা করে কি লাভ?
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তার এবং হাউস স্টাফদের। শতাধিক ডাক্তার এবং পড়ুয়া আন্দোলনে। আন্দোলনের ফলে জরুরি বিভাগ, মাতৃমা বিভাগের চিকিৎসা পরিষেবায় প্রভাব। আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আন্দোলনকারীদের। পাশাপাশি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা বাড়ানোর দাবি। গোলমাল ঠেকাতে মোতায়েন বাড়তি পুলিশ। জুনিয়র ডাক্তার ও হাউস স্টাফদের কর্মবিরতির জেরে পরিষেবায় প্রভাব মানলেন মালদা মেডিকেল কলেজ সুপার। দাবি দেওয়া নিয়ে আন্দোলনকারীদের আলোচনার বার্তা কর্তৃপক্ষের। নিউজ সমবার্তা।